ঢাকা জেলা পুলিশ সুপারের স্যারের নির্দেশক্রমে আমরা ঢাকা জেলা ডিবি উত্তরের প্রত্যেকটা টিম প্রতিনিয়ত অভিযান পরিচালনা করি। তারই ধারাবাহিকতায় গত রাত্রে ধামরাই এলাকায় আমরা বিশেষ অভিযান পরিচালনা করি এবং গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে ধামরাই এলাকায় কারখানি কারখানা ডাকাতি করার উদ্দেশ্যে কিছু সংখ্যক সংঘবদ্ধ ডাকাত ধামরাই এলাকায় প্রবেশ করে। তা সেই সংবাদের সূত্র ধরেই আমরা বিশেষ অভিযান পরিচালনা করি এবং ট্রাক ভর্তি সংঘবদ্ধ ডাকাতের সন্ধান পাই এবং গাড়িটি আমরা ধাওয়া করি। প্রায় দুই কিলোমিটার ধাওয়া করার পরে ধামরাই থানাধীন আমতলী নামক স্থানে বা আমরা তাদেরকে আটক করতে সক্ষম হই এবং আটক করার পরে একটি ট্রাক জব্দ করি এবং সংঘবদ্ধ ডাকাত দল থেকে দুইজন ডাকাতকে গ্রেপ্তার করি এবং তাদের ডাকাতি করার সরঞ্জাম সহ সরঞ্জামাদি জব্দ করতে সক্ষম হই। তাদের জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে যে ডাকাতি করার জন্যই তারা ধামরাই এলাকাতে ঢুকে। আমরা তাদেরকে ধরি এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।